আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না দেখছিনি নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলত কারণটা কি মানুষের পায়খানা দেখলে সাধারণ অনেকজনের নজর পড়লে ঘিনা লাগে লাগিনি ঘিনা লাগে নবীর পায়খানা মোবারক কারো নজরে পড়লে ঘিনা করবে এই গিনা যেন না আসে তাহলে নবীর উপরে গিনা আসবে এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খেয়া ফেলত নবীর পেশাব মোবারক কেউ দেখে না আর নবীর পেশাব মোবারক কেমন ছিল মেস নম্বরের মতো গ্রাম পাওয়া যেইত এত মজার শরবত দুনিয়া তার কেউ বানাইতে পারে না এত মজার শরবত আর হবেও না এক চাহাবি আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রিবেলায় পান করে ফেললেন নবীর পেশাব মোবারত পান করার পরে সে ভাবছে এত মজার শরবত খাইলাম জীবনে আরম শরবত আর খাই না নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চোখের নিচে তাইকে দিছে এক চাবি পানির পিপা চার লাগ যান রাত্রে ঘুমের থেকে ওইটা এই আতালাই সুইরা দেখে পাত্রের মধ্যে পানি মনে করিয়া খেয়ে ফেলছে সকাল বেলায় নবী বলে এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল একজনে দাঁড়ায় কইয়ারা শুনাল না আমার পিপাটা লাগছে আমি খেয়ে ফেলছি নবী কয় কি কল্লা হায় হায় কি কল্লা এগুলা তো পারি না আমার পেশাব আল্লাহর কসম করে বলতে চাই আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি তবে এত সুস্বাদের এত গান যুক্ত শরবত আমি আর কখনো পান করি না নবী বললেন আমার পেশাব তো পান করলাম না বরং আমার পেশাব্যবার পানু করে তুমি তোমার আফাতমস্তকটা তো দোকের আগুন থেকে হারাম বানিয়া লইলা